হ্যালো গাইস, আমি ছাগলটিকে খাবার দিচ্ছি। এখানে আছে খড়, ভাত আর রয়েছে আটা। এ এগুলো খেলে বকরি মোটা হবে। এগুলো দিনে দুইবার ছাগলটিকে খাওয়াতে হবে, খাওয়ালে ছাগলটি মোটা হবে। দেখুন কেমন গোল করলাম। আসুন আপনাদেরকে ছাগলের কাছে নিয়ে যাই। আপনাদেরকে দেখাবো ছাগলটিকে আমি কিভাবে খাবার খাওয়াই। ছাগলটি মনে হয় অনেক ক্ষুধা লেগেছে। খাবারটি মনে হয় অনেক সুস্বাদু হয়েছে, মজা করে খাচ্ছে।
একটা গেম খেলি রে।
হ্যাঁ হ্যাঁ।
তোর নাম খাস কি? আমার নাম মরা ইন্দুর। এবং তুই আমার নাম ধরে রাখবি, আমি তোর নাম ধরে রাখবি। খাস কি?
মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর।
খাস কি? খাস কি? খাস কি?